নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে ওদের অফিস থেকে ওদের স্যার ম্যাডাম এরা সবাই আসবে, তাদের ফ্যামিলিও আসবে। দুপুরে রান্না হয়ে গেছে, দুপুরে রান্না হয়ে রান্না করে রেখে দিয়েছি। আর রাত্রিরে ডিনারে রান্নাটা কিছুটা এগিয়ে রাখছি। রাত্রিরে আসলে অনেকগুলো রান্না করব তো, যদি কমপ্লিট করে উঠতে না পারি তাই জন্য ভাবছি কিছুটা এগিয়ে রাখি। মাংসটা ধুয়ে একটু ম্যারিনেট করতে বসিয়ে রেখে দেবো। মাংসটা একটু দু ঘন্টা লাগবে ম্যারিনেট করে রাখার জন্য, তাই মাংসটা ধুয়ে ম্যারিনেটই করে রাখলে মনে হবে যেন অনেকটাই কাজ এগিয়ে যাবে। তো মাংসটা ধুয়ে নিচ্ছি। দু কিলো মাংস এনেছে, দু কিলো মাংসটা পুরোই রান্না করব। কতটা কি লাগবে আমি তো বুঝতেও পারছি না আন্দাজে, মনে হচ্ছে পুরোটাই লেগে যেতে পারে। আজকে ছুটির দিন তো, সানডে উইকলি অফ আছে, ছেলেরও ছুটি বাবারও ছুটি, তো ওরাই বসে আছে। এটা ম্যারিনেট করে নিই, তারপর ওদের খেতে দেবো। মাংসটা একটু দই দিয়ে একটু নুনও দেবো। দইটা ঘরেই জমিয়েছিলাম, ঘরে দই তো ভালোই হয় ফ্রেশ। বেশি করে দইটা দিচ্ছি কারণ মাংসটাও তো একটু বেশি আছে। আর একটু নুন দিচ্ছি, নুনটাও একটু বেশি করে দিচ্ছি। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর একটু লেবুর রসও দিচ্ছি, তাহলে একদম নরম হয়ে যাবে। এটাতে মনে হবে না, দাঁড়ান জায়গাটা চেঞ্জ করতে হবে। আসলে জায়গাটা ছোট হয়ে গেছে, মাংসটা তো দু কিলো, আর দু কিলোর মতো জায়গাটা একটু ছোট হয়ে গেছে। এটাতে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো দু ঘন্টা মতো। এই জায়গাটা ঠিক আছে, দেখুন ওই জায়গাটা একটু ছোট হয়ে যাচ্ছিল, অনেকটাই মাংস না, সেই জন্য। এরকম মাখিয়ে ম্যারিনেট করে রাখলে দু ঘন্টা পর যখন রান্না করা হবে তখন অনেকটাই মাংসটা নরম হয়ে যাবে। হয়ে গেছে, চলুন ঢাকা দিয়ে খাবার খেয়ে নিই। খাবার দাবার খাওয়া হয়ে গেছে দুপুরে। তারপর ছেলেকে ওর বাবা নিয়ে একটু শুয়েছে, আমি আর শুইনি, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্নাঘরে। একটু পেঁয়াজ ভাজছি, মাংসর জন্যই করছি, মাংসের জন্য একটু বেশি করে পেঁয়াজ কেটে একটু ভেজে নিচ্ছি। মাংসটার মধ্যে একটু আদা রসুন বাটাও দিয়েছিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি, সেটা ভুলে গেছিলাম তো পরে অ্যাড করেছিলাম, সেই জন্য আর ওটা ভিডিও করা হয়নি। কিছু কাজু বাদামও দিলাম একসাথে, একসাথে ভেজে নিয়ে নিয়ে এটা ভাজা হয়ে গেছে, এরকমই হালকা ভাজা থাকবে। এটা তো মিক্সিতে বাটবো, তো তুলে নিচ্ছি। এই কড়াতে পনিরেরও সেই পেঁয়াজ ভাজা আর টমেটো এসবগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখুন পনিরের জন্য একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আজকে একটু মাংস করব আর একটু shahi paneer মতো বানাবো। shahi paneer এর জন্য একটু পেঁয়াজ, কাজু বাদাম আর একটু চাল মগজ নিয়েছি, আর একটু টমেটোমো দিয়েছি। এগুলো হালকা করে একটু ভেজে এটা কিছুক্ষণ একটু নরম করব। একটু নুনও দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন আর একটু আদা রসুন বাটার একটু জল ছিল মিক্সি ধুয়ে, সেই জলটাও একটু দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে ভালো করে একটু নরম করে নিই, তারপর এটাও গ্যাস বন্ধ করে তুলে নেবো। এই দেখুন হয়ে গেছে শুকনো শুকনো, গ্যাসটা বন্ধ করে দিই, এটা ঠান্ডা হোক।
আর এদিকে মাংসগুলো ভেজে নিচ্ছি, কারণ মাংসগুলো তো হয়ে গেছে দু ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। একটু সাদা তেল দিয়ে একটু মাংসগুলো তুলে এগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলো একটু হালকা মিডিয়াম আঁচে ভাজবো। আজকে বানাবো একটু chicken changezi recipe. মনে হচ্ছে এসব করতে করতে অনেকটাই সময় হয়ে গেছে। আসলে পেঁয়াজ কাটা, টমেটো কাটা, এসব কাটাকুটি করতে করতে সময়টা এত চলে গেছে, লেট না হয়ে যায়। মনে হচ্ছে আর একটা কড়া বসাতে হবে, যেটার মধ্যে আরও বাকি মাংসগুলো ভাজবো, কেন অনেকগুলো মাংস তো একসাথে তো এই কড়াই ভাজাও যাবে না। এটা এদিকে হোক, ওদিকে আর একটা কড়া বসিয়ে দিই, তাহলে যদি একটু তাড়াতাড়ি হয়, কারণ সময় তো চলেই যাচ্ছে। এদিকেও একটা কড়া বসিয়ে দিয়েছি, দেখুন এদিকেও এই কড়াটাতে মাংস ভাজছি। এই কড়াটার মধ্যেই মাংসটা বানাবো, তো সেই জন্য এই কড়াটার মধ্যেই ভাজতে শুরু করে দিয়েছি। এই কড়াতে যেই তেলটা থাকবে সেই তেলটা দিয়েই মাংসের তরকারিটা পুরো বানিয়ে নেব। নিন ভাজাটা দেখুন দুদিকে করতে তাড়াতাড়ি হয়ে গেল। ওদিকে ওই কড়াতেও মাংস ভাজা হচ্ছে, আর এদিকে এই কড়াতেও মাংস ভেজে এবার এখানে তরকারিটা চাপিয়ে দিই। বাকি মাংসগুলো ওতে ভাজা হোক, ততক্ষণ এতে তরকারির যে মশলাটা বানিয়েছি সেটা কষাতে থাকি। তরকারির দেখুন এই তেলের মধ্যে একটুখানি আদা রসুন বাটা দিয়েছি। মাংস ম্যারিনেট করার সময় তো একটু আদা রসুন বাটা দিয়েছিলাম, আর একটু টমেটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম দুটো, তো সেটা দিয়ে একটু কষাচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে তো ম্যারিনেট করেছিলাম, তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো কালারটা ভালো আসবে, তো একটু কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন ভালো তেল ছেড়ে গেছে তরকারি কষাতে কষাতে, টমেটোটা ভালো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখানে যে পেঁয়াজ আর কাজু বাদাম ভেজে বেটে রেখেছিলাম সেই পেস্টটাও পুরো দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে কষানো হোক। ওদিকে গ্যাসটা খালি হয়েছে, ওদিকে পনিরের তরকারিটা ভাবছি বসিয়ে দিই। এই দেখুন এদিকে একটু তেলে একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে তেলে নেড়ে এখানে যে সমস্ত পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু আদা রসুন বাটাও ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর একটু টমেটো যেগুলো বেটেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে এটাও নাড়াচ্ছি আর ওদিকে পনিরের তরকারিটাও করছি, দুটো একসাথে শুরু হয়ে গেছে, কারণ মনে হচ্ছে টাইম পাবো কি পাবো না, লেট না হয়ে যায়, সেই জন্য দুটো গ্যাস একসাথে চালাচ্ছি আর এদিকে দুটো হাতও চালাচ্ছি। একটু দুধ দিচ্ছি মাংস এই গ্রেভিটাতে বানানোর জন্য, chicken changezi বানাবো তো একটু হালকা গ্রেভি করব, তো তার জন্য একটু দুধ দিয়েছি। আর এদিকে পনির দেখুন ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে, তো ভালো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটু পনিরগুলো কিছু কেটে রেখেছি, পনিরগুলো দিয়ে দেবো। পনিরটাও ঘরে বানিয়েছি, ঘরে বানানোরই সব জিনিস দিয়ে রান্না করা হচ্ছে। একটু কষিয়ে একটু কাসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়ে দেবো, তারপর একটু জল দিয়ে একটু খানিকক্ষণ এটা ফুটতে থাকবে, ততক্ষণ মাংসটাও ওদিকে করতে থাকি। একটু ভেজ রাইসও বানাবো ভেবেছি, আর একটু lacha Paratha আর একটু বোঁদের রায়তাও বানাবো ভেবেছি। বাকি তোর বাবা মিষ্টি তো বাজার থেকে নিয়ে এসছে, আর একটু papad ও ভাজবো, তো সেই জন্য ভাবছি এই দুটো হয়ে গেলে তারপর আবার ওইগুলোও করতে হবে। একটু রাইস আর পরোটা বানানোর জন্য তো একটু সময় লাগবে, তো এটা এদিকে ফুটুক আর এদিকে মাংসটাও দেখি, ওই জন্য দুটো গ্যাস একসাথে চালাচ্ছি। ভাজা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে, মাংসগুলো তো এমনিতেই নরম হয়ে গেছে। এবার একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটু ধীরে করে ভালো করে একটু কষাতে হবে, তাহলেই হয়ে যাবে। যখন দেখবেন ঘরের জন্য রান্না করবেন তখন দেখবেন রান্না ধীরে সুস্থে করলেও যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন দেখবেন কারোর আসার কথা থাকে, কেউ ধরো ডিনারে আসবে বা লাঞ্চে আসবে, তার জন্য ধরুন আপনি স্পেশাল করে রান্না করবেন, তখন যত আগে থাকতেই রান্না বসান না কেন তবুও যেন ভেতরে একটা ভয় আর টেনশন কাজ করে যে টাইমে সময়ের মতো কমপ্লিট হবে তো রান্নাটা। দেখুন মাংসটা কষা হয়েছে বলে ভালো তেল ছেড়েছে, দেখেছেন? এবার আর একটু ভালো করে নেড়ে তারপর মাংসটা একটু জল দিয়ে একটু এবার ফুটতে বসিয়ে দেবো। মাংসটা আর কিছু করার নেই, এবার এদিকে একটু ফুটবে, আর ওদিকে তো পনিরটা হয়ে গেছে, ওটাও এবার নামিয়ে দেবো। একটু কাসুরি মেথি দেবো মাংসটার ওপরে, তাহলে বেশ ভালো লাগবে খেতে। একটু কাসুরি মেথি হালকা করে একটু ভেজে রেখেছি তো, দিয়ে একটু গুঁড়ো করে দিচ্ছি। কাসুরি মেথি এখন কি হয়, একটু ঠান্ডা পড়েছে তো হালকা না একটু শুকিয়ে যায়, আর হালকা একটু ভেজে নিলে ভালো বেশ কড়কড়ে হয়ে যায়। এদিকে এটা হচ্ছে, আর ওদিকে পনিরটা নামিয়ে নিয়েছি, আর তার মধ্যে এটা ফুটেও গেছে। এটা এরকম অবস্থাতেই রাখবো, গ্যাসটা বন্ধ করে দিই। এরকম ঝোল ঝোল দেখছেন তো, একটু ঠান্ডা হলেই না গ্রেভিটা টাইট হয়ে যাবে। চলুন সময় হয়ে গেছে, বাকিগুলো করে নিই। তখন রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য বাকি ভিডিওগুলো আর করা হয়নি। এখন রাত্রির নটা বাজে, তারা ডিনার করে চলে গেছে। মাংসও অনেক পড়ে আছে, আর এদিকে দেখুন মিষ্টিও অনেক পড়ে আছে। মিষ্টিও খায়নি, আসলে ঠান্ডা তো, শীতকালে মিষ্টিটা একটু কমই খেয়েছে। একটু লাচ্ছা পরোটাও বানিয়েছিলাম, এগুলো অনেক পড়ে আছে। ডিনার আমাদেরও হয়ে গেছে, কিন্তু অনেকটা করেই বানানো হয়ে গেছে। দেখুন lacha Paratha বেশ ভালোই হয়েছিল, নরম। আর এইটা দেখুন papad দেখছেন, এই papad টা ভেজেছিলাম, তখন তো আর কিছু দেখাতেই পারলাম না, এত তাড়াহুড়োর মধ্যে আর কিচ্ছু দেখানো হলো না। ওরা একটু তাড়াতাড়িই চলে এসেছিলো সাতটার সময়। একটু ভেজ রাইসও বানিয়েছিলাম, রাইস কতটা পড়ে আছে দেখছেন। কালকে আর কিছু রান্না করবো না, ওর বাবাকে গিয়ে বলি। বলো আজকে কেমন লাগলো দিনটা?
আজকের দিনটা তো দারুণ স্পেশাল।
সব রান্নাগুলো কিরম হয়েছিল?
দারুণ।
তাড়াহুড়োর জন্য তো আর শেষের কোনো ভিডিওই করতে পারলাম না ডিসপ্লে করার।
হ্যাঁ ঠিক আছে, কারণ ভিডিও করতে গেলে আরো লেট হয়ে যেত।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, আমি বুঝতেও পারিনি, তো সেই কারণে কী হয়েছে ভিডিও করতে পারলাম না।
হুম।
অর্ধেক মাংস চিকেনেরটা করেছিলাম আর পনিরেরটা, রাইস আর lacha Paratha আর বুন্দিটা। রায়তাটা কেমন লেগেছে বলো? রায়তা ভালো
সব খাবার খেয়ে তো উনি ভালো বললেন।
ভালো বলেছে, ভালোই লেগেছে বলো? স্যারেরা তো মন দিয়েই খেলো।
হুম।
আর কত রান্না পড়ে আছে, কালকে আর রান্না হবে না।
ঠিক আছে।
ডগিকে খেতে দিয়ে এসছো?
হ্যাঁ, এই তো।
আছে এখনো বসে আছে নিচে? ঠিক আছে চলো তাহলে। आपको कैसे लगा खाना?
अच्छा।
यम्मी लगा था? सब खाना खाया था आपने? खा लिया?
हाँ, मगर पापा ये सब तो नहीं खाया।
papad नहीं खाया? इतना सारा खाना खा लिया, अभी papad खाओगे तो गैस बन जाएगा। तो
नहीं बनेगा।
नहीं बनेगा। तो आपको क्या गिफ्ट मिला लिया?
एक अच्छे से चीज मिला है।
दिखाओ। चॉकलेट?
ये हाँ,
इतना सारा चॉकलेट? इतना सारा चॉकलेट खाओगे? किसने दिया आपको?
और जब मैम आए थे उन्होंने।
मैम ने दिया था।
हाँ
thank you बोले थे आपने?
हाँ,
चलो अभी तो रात हो रात हो गया।
खोल के देखो।
नहीं अभी मत खोलो,
अब मैं खोल के दिख रहा है।
नहीं हम ऐसे ही पता चल रहा है, ऐसे ही पता चल रहा है, खोलने की ज़रूरत नहीं है, खोलने की ज़रूरत नहीं है।
खोल खोलने दो।
अच्छा खोलो।
खोलो। सरप्राइज,
बाप रे कितना सारा चॉकलेट,
देखो कितना सारा।
इतना सारा चॉकलेट कैसे खाओगे? हाँ अरे बाप रे, तो बहुत ज़्यादा चॉकलेट हो गया।
हर दिन में बहुत ज्यादा।
जेम्स बाबा,
तीन जेम्स, एक दो तीन चार, चार five star, one two three four five, five Dairy Milk.
हाँ oh my God, Dairy Milk तो सबके एक दिन में खाओगे?
सब मैं एक दिन में नहीं खाऊंगा, हर दिन आधा आधा करके खा लूंगा।
हम्म হুম।
हम्म।
চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিও। এরপরে কোনোদিন যদি আবার lacha Paratha রায়তা যদি সুযোগ হয় বানাই, তাহলে আপনাদেরও দেখাবো lacha Paratha কীভাবে বানিয়েছিলাম তার রেসিপি আর রায়তার রেসিপি। রাইস আর যে রাইসও বানিয়েছিলাম রাইসের রেসিপিও আপনাদের পরে একটা অন্য ভিডিওতে দেখাবো। এখন তো সুযোগ হয়নি, এতগুলো রান্না একসাথে করতে হয়েছিল, তো একটু তাড়াতাড়ি করতে গিয়ে একটু ভিডিওটা করার সুযোগ হয়ে ওঠেনি। তো পরে একদিন কোনো একবার ভিডিওতে আপনাদের এই রেসিপিগুলো বানিয়ে দেখাবো।